শুনুন, এটা কোনো কর্মসূচি নয়। মাননীয় বিধায়ক অশোক দিন্ডা তিনি দেখেছেন যে পুজোর প্রাককালে এই মল্লিক মোড় থেকে আসনান এবং হাতিভাঙা পোল পর্যন্ত যে রাস্তাঘাটগুলো রয়েছে বেহাল দশা। এই রাস্তায় গত বছর 2024 সালের জানুয়ারি মাসে একটি টেন্ডার হয় 1 কোটি 70 লক্ষ টাকার। টেন্ডার নেওয়ার পরে সেই এজেন্সি কাজ করছে না। তাদের দোষ নেই, কারণ এরা অধিকাংশই পথশ্রীর টাকা পয়সা তাদের দেয়নি। তাই যেহেতু ফান্ডে টাকা নেই, এরা টেন্ডার করে ফেলেছে, কেবলমাত্র এই কাগজ দেখাচ্ছে পাবলিককে ভোটের প্রাককালে। মাননীয় বিধায়ক এই রাস্তা দিয়ে যাতায়াত করতে গিয়ে দেখেছেন যে মানুষের বেহাল দশা, মানুষ পুজো দেখতে যাবে, টোটো উল্টে যাবে। তাই তিনি আপাতত এখানকার স্থানীয় যারা ইটের ভাটা আছে তাদের কাছে তিনি সাহায্য চান যে আপনারা অন্তত কিছু ব্যাটস আমাদেরকে হেল্প করুন। সেই ব্যাটস তারা হেল্প করেছে এবং তিনি এই বাকি জনগণকে এবং তার বা আমাদের দলীয় যারা ভারতীয় জনতা পার্টির কর্ম যারা আছেন তাদেরকে তিনি বলেন যে বিনা পরিশ্রমে আপাতত রাস্তাঘাটটা করতে হবে। তার ডাকে সাড়া দিয়ে, বিধায়কের ডাকে সাড়া দিয়ে আজকে অনেক কর্মীরা এসছেন, তারা বিনা পরিশ্রমে আজকে এই রাস্তাঘাটের কাজ করছেন এবং বিধায়কের সমস্ত বাকি খরচ নয়, সমস্ত খরচই অশোকবাবু বিয়ার করছেন। আর এই রাস্তার শুধু নয়, আসনানে এবং ঢেউভাঙার রাস্তাও তিনি কাজ করবেন।
আমরা ওই রাস্তা টেন্ডার করা হয়েছিল, রাস্তা বর্ষার জন্য রাস্তা কাজ আর করতে পারেনি। আমরা বারে বারে চেষ্টা করছি, ওটা আমাদের WBSRD এর থেকে কাজ হচ্ছিল, তো আমরাও চেষ্টা করছি বারে বারে যাতে কাজ হয়ে যায়। বাস্তবে ওই রাস্তাটা কাজের দরকার আছে। এমএলএ থাকেনি, সব সময় দেখেনি সারা ময়নার মানচিত্র, এখন আজকে দেখেছে। এমএলএ কে নিশ্চয়ই খারাপ লাগছে। আমরা এমএলএ কে সাধুবাদ জানাবো। এটা সোশ্যাল ওয়ার্কার, সোশ্যাল ওয়ার্ক করলে আমরা অনেক সোশ্যাল ওয়ার্ক করেছি। তবে এমএলএ সাহেবকে বলবো যে আমাদের, উনি তো কেন্দ্র সরকারের বিজেপির নেতৃত্ব দিচ্ছেন, আমাদের 100 দিনের টাকা বন্ধ, বাংলা আবাস যোজনার বাংলার টাকা বন্ধ, আবার 15 ফিনান্সের টাকা বন্ধ। 15 ফিনান্সের যদি টাকা আমাদেরকে না বন্ধ করতো, আমরা পুজোর আগে সারিয়ে দিতাম। আমরা প্রতি বছরে একবার ময়নাতে টুকিটাকি হলেও রিপেয়ার স্কিমের কাজ করি পুজোর আগে, কারণ কি বর্ষার পরেই পুজো শুরু হয়ে যায়। তো 15-এর টাকা যদি কেন্দ্র সব জায়গা থেকে যদি টাকা বন্ধ করে দেয়, তবে রাজ্য সরকার আর কি করে কাজ করবে? সমস্ত ফান্ড তো কেন্দ্র আর রাজ্যের শেয়ার, কিন্তু কেন্দ্র তো ফান্ড দিচ্ছে না, রাজনীতি করছে। তো কেন্দ্রতে গিয়ে একটু যদি বলে যে বাংলাকে কেন এইভাবে বঞ্চনা করা হচ্ছে, আরো ভালো হতো। এখানে যেখানে রিপেয়ার আছে করুক, ভালো কথা। আমরাও চেষ্টা করছি যেগুলো টেন্ডার করা হয়েছে যাতে দ্রুত গতিতে কাজ হয়। ইট ভাটার মালিকরা প্রতি বছরই সহযোগিতা করে, প্রতি বছর সহযোগিতা করে আমরা পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ থেকে আমরা রিপেয়ারের কাজও করি। এবছর সব জায়গা থেকে ফান্ড বন্ধ থাকার ফলে কোনোটাই আমরা ঠিকমতো জায়গায় নামতে পারছি না। আরো বিভিন্ন জায়গায় রাস্তা আছে, সবাই মিলে যদি জনপ্রতিনিধিরা যদি সোশ্যাল ওয়ার্কারে নেমে গিয়ে করা করে খুবই ভালো, করা উচিত হতো। আমাদেরকে মানুষ ভোট দিয়েছে, জনগণ ভোট দিয়েছে, করেছে, কিন্তু যারা যারা ভোট নেয়নি তারা তো আর করতে আসেনি। যারা ভোট নিচ্ছে তাদের দায়িত্ব। ভোটের সময় অনেক কথাবার্তা বলেছিল যে আমি এটা করব, ওটা করব, সব করবো। তো আজকে জনগণের কষ্ট আছে, সেটা করে দিতে হবে। এখানে প্রকাশ করা, মিডিয়ার কাছে এসে আমি বড় নাম করা, এটা তো দরকার নেই। এটা তো সকলেরই এটা বাস্তব, এটা হচ্ছে কর্তব্য এটা।